কি ব্যাপার বলো তো?
Na de de da de me ta no ta da de da ni na de de da de me ta no ta da de na de de da de me ta no ta da de o da na ta de de da na de me ta na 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 de de da de me ta no ta da de ha la le ya ya la le ya lo ta la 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 ya la le ya ya la le ya lo ta la la ha la le ya ya la le ya lo ta la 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 dha ta ka ta ka dhuma ka tak tak ga de gane na ga de dha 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 ta ka ta ka dhuma ka tak tak ga de gane na ga de dha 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 o na de de da de me ta no ta da re na de de da de me ta no ta da re da ni na de de da de me ta no na de de da de me ta no ta da re da ni ta re ga re ga re ga re ga re ga re sa ta ni ni sa ta ni ni sa ta re no ta ta ni da ta ni da pa ma ga re ta na de de da de me ta no ta da re da ni na de de da de me ta no ta na de da
ও দাদা, ও দাদা, ও খুড়ো, ও চাচা, কোথায় যাচ্ছ গো? হুন্ডি। সেখানে কি হবে গো? গানের বাজি হবে। কেন বাজি কেন? কেন বাজি কেন? রাজার গান শোনা শখ হয়েছে, যার গান ভাল লাগবে তারা রেখে দেবে।
da na da na de ta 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 ha la le ya ya la le ya lo
বাপরে বাপ, কি দাপট!
জানো বাগাদা, রাজার যে সভা গায়ক হয় না, তাই না রাজবাড়িতে রেখে দেয়, এটা আমি জানি।
জানো?
আমি জানি, ঠিক জানি, ঠিক জানি।
জানো তো? তো চলো। কি যে নাম বললে জায়গাটার? হুন্ডি।
ঝুন্ডি, আমি ঠিক শুনেছি, ঝুন্ডি।
শুনেছো তো?
ঠিক শুনেছি,
তো চলো, তুমি জুতো বের করো।
ঝুন্ডি।
ঝুন্ডি,
তবে চলো হুন্ডি, চলো হুন্ডি।
উফ, কি গরম! ওরে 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 ওরে।
আরে এইখানে হবে তোমার গানের বাজি। আমি ঠিক শুনেছি, আমি ঠিক
শুন্ডি।
শুন্ডি। হাসি আছে। কি সুন্দর দেশ দেখেছো? হ্যাঁ
কিরকম ফসল হয়েছে।
হ্যাঁ, আমার কোথায় যেন বাঁশি বাজতেছে।